যারা ভারতবর্ষটাকে গোল্লা পাঠিয়ে দিয়েছে তারা মমতা ব্যানার্জীর যে স্কিম সাধারণ মানুষের জন্যে নিপীড়িত মানুষের জন্যে বঞ্চিত মানুষের জন্য যে স্কিম তার যে সহায়তা মানুষের পাশে দাঁড়াল সেটা বোঝার ক্ষমতা বিজেপির নেই মমতা ব্যানার্জি তোমরা উৎখাত করছো তোমরা অত্যাচার করছো তোমরা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের বাঙালির ওপরে অত্যাচার আনছো তাই তার পাশে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি এবং সমশ্রী দিয়ে তাদের ফ্যামিলির পাশে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলা ভারতবর্ষকে পথ দেখিয়েছে আগামী দিনে মমতা ব্যানার্জি ভারতবর্ষকে পথ দেখান তার এখানে যারা কাপুরুষ যারা কাপুরুষ তারা নিরীহ মানুষের উপর অত্যাচার করে বাংলায় বারবার পরাজিত হয়েছে পার হয়ে গেছে পকার পার কখনো দাঁড়িয়ালা কখনো মোটা ভাই তারা এসে মুখ থুবড়ে পড়েছে ছোচা মুখ ভোতা হয়ে গেছে তাই লাখ বাঙালির ওপরে খুব আমার এখানে লড়াই করে পারবে না তাই আমার বাংলার নিরীহ মানুষদের উপর অত্যাচার কখনো অবৈধভাবে পুশব্যাক পুশব্যাক করা তোমরা কে যদি তোমার মনে হয় বাংলাদেশি তাহলে কোটে প্রমাণ করতে হবে বিএসএফ এর অধিকার আছে পুশব্যাক করার তোমরা কোন অধিকারে পুশব্যাক করছো কোন অধিকারে অত্যাচার করছো কেন মানুষের কান কেটে দিচ্ছ ফ্যামিলির ওপরে কারো কল জল বন্ধ করে দিচ্ছ কি অধিকার আছে তোমার আদালতের অর্ডার ছাড়া তুমি এসব করছো তাই প্রতিবাদ চলবে বাংলায় আর বাঙালি বাঙালি আগামী দিনে দেখিয়ে দেবে বিজেপি কে যে অত্যাচারের প্রতিবাদ বাঙালি করতে পারে আমরা মিটিয়েছি নেতাজি সুভাষ চন্দ্র বোস বিনয় বাদল দীনেশ মাতঙ্গিনী হাজরা এরকম অনেক মানুষ আছেন যারা পরাধীনতার গানির বিরুদ্ধে লড়াই করেছেন আবার বাঙালির ওপর যে অত্যাচার সেই বাংলা যে বাংলার থেকে রবীন্দ্রনাথ ঠাকুর স্বামী বিবেকানন্দ ঠাকুর রামকৃষ্ণ সেই বাংলার সেই বাংলা ভাষার ওপর অত্যাচার তার প্রতিবাদ হচ্ছে বাংলায় এবং আগামী দিনে বিজেপিকে কে আবার হুঁশিয়ার করে